হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আপনাদের তো অনেক ভালো আছি। কালকের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে হয়তোবা দেখেছেন আমার ভাইয়া এবং ভাবি সারপ্রাইজ দেওয়ার জন্য মার্কেটে গিয়েছে। তো কিছু কেনাকাটা করার পরে চলে গেলাম খেতে। কেনাকাটা করার পরে কিন্তু ক্ষুধা লাগে, তাই না? এরপরে চলে গেলাম হলো বেলি রোড। আমি অনেক বছর পর বেলি রোড খেতে গিয়েছি, কারণ বেলি রোড আগে যেতাম, এখন আর যাওয়া পড়ে না। কোথায় খাবো কোথায় খাবো ভাবতে ভাবতে বললাম যে চলো পিৎজা খাই। তো এটা হলো পিৎজা হাট। এটা ছিল বেলি রোডের মাথায় পিৎজা হাটটা। তো এখানেই গেলাম। যাওয়ার পরে পরিবেশটা ভালোই ছিল। আসলে পরিবেশ ভালো না থাকলে বা ডেকোরেশনটা সুন্দর না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখনকার যারা ব্লগার আছে তারা সবগুলো রেস্টুরেন্টে যায় শুধু হলো ডেকোরেশনের জন্য। ডেকোরেশন সুন্দর হলে ছবিগুলো সুন্দর হবে, ভিডিওগুলো সুন্দর। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর আমার অনেক বিশ্বাস আমিও একদিন বড় মাপের একটা ইউটিউবার হব আর সবার পাশে দাঁড়াবো। বড় বড় ইউটিউবাররা যেভাবে যেভাবে মানুষের পাশে দাঁড়ায় আমিও সেভাবে পাশে দাঁড়াতে চাচ্ছি। এখন খাবারের অর্ডার দিয়েছি, কিন্তু খাবারটা আসতে একটু লেট করছে। একটু সিনেমা দেখতেছিলাম। রেস্টুরেন্টের ভিতরে যেসব সিনেমাগুলো হয়, আপু এবং ভাইয়া আপনাদের বলছি, চলে আসলো আমার অনাকাঙ্ক্ষিত সময় লস করা খাবার। কতদিন ধরে বলতেছি একটা পিৎজা খাবো পিৎজা খাবো, মনটাই আর মানতেছে না। অবশেষে চলেই আসছে খাবারটা, আর আমি বসে না থেকে ধাপা ধাপ খেয়ে শেষ করে দিলাম। আসলে আমি খেতে একটু পছন্দ করি, আর বাসার থেকে বাইরের খাবারটা বেশি পছন্দ করি। একটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, ড্রিঙ্কসটার ভিতরে বরফ দেওয়াতে আমার ভালো লাগেনি, কারণ আমি আসলে বরফটা অ্যাভয়েড করি, আমার একটু গলার সমস্যা আছে। বরফ খেলেই আমার প্রচুর ঠান্ডা লাগে আর গলা একদম প্রচুর বসে যায়। তো সেদিন খেলাম। ভালো থাকবেন সবাই।